যে হয়েছে আমার রাজনীতির চক্রান্ত, কোথা থেকে হয়েছে কি হয়েছে সব আমি তো বুঝতে পারছি। আমার কাছে খবরে ছিল তোমাকে ফাঁসাবে, টিএমসি চক্রান্ত করেনি, আমার দলের লোক করেছে।
হাওড়া সাঁকরাইলে গাঁজা বিক্রির অভিযোগে গ্রেফতার বিজেপি পঞ্চায়েত সদস্যের স্বামী সহ মোট তিনজন। আজ ধৃতদের হাওড়া আদালতে পেশ করা হয়। মূল অভিযুক্ত বিজেপি নেতা নিমাই রায়ের স্বীকারোক্তি, তিনি গাঁজার ব্যবসা করেন এবং তার দলের লোকেরাই তাকে ফাঁসিয়েছে। এই বিষয় নিয়ে আমরা আরো জানবো, কথা বলবো। দেবব্রত আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। দেবব্রত, কি খবর রয়েছে বিষয়?
দেখো, মূল অভিযুক্ত তিনি আজকে হাওড়া আদালতে পেশ করার সময় চাঞ্চল্যকর যে স্বীকারোক্তি দিয়েছেন এবং তাতে তিনি পরিষ্কারভাবেই জানিয়েছেন যে এটা তার পারিবারিক ব্যবসা, দীর্ঘদিন ধরেই তিনি এই গাঁজার ব্যবসা করছেন। অর্থাৎ তিনি যে গাঁজার ব্যবসা করতেন সেটা তিনি কার্যত স্বীকার করেছেন। এর পাশাপাশি স্বীকার করেছেন এটা একটা অপরাধমূলক কাজ। কিন্তু তিনি এটা আরো চাঞ্চল্যকর যে বক্তব্য রেখেছেন সেটা হচ্ছে যে তাকে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে, এতে কোনো শাসক দলের কেউ ফাঁসায়নি, তিনি বিজেপি করেন, বিজেপির লোকজনই তাকে বা নেতা কর্মীরাই তাকে ফাঁসিয়েছে। যদিও তিনি কারোর নাম উল্লেখ করতে চাননি, তবে তিনি জানিয়েছেন যে তার দলের লোকেরাই তাকে ফাঁসিয়েছে চক্রান্ত করে এবং তিনি চান যে সমস্ত বিষয়টাই যেন সবাই জানুক। এবং আজকে তিনি সংবাদ মাধ্যমের সামনে তিনি কিন্তু এই বক্তব্যই রাখেন। গতকাল আমরা যেটা দেখেছি যে সাকরাইল এলাকায় নামঘরাতে সেখানে বিজেপি সদস্যা রূপা রায়, তিনি পঞ্চায়েতের কান্দুয়া পঞ্চায়েতের সদস্য, তার স্বামী হচ্ছেন নিমাই রায় এবং তার বাড়ি থেকেই কিন্তু এই বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হয়। প্রায় 40 কেজি গাঁজা উদ্ধার করে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা এবং মূল অভিযুক্ত সহ আরো দুজনকে গ্রেপ্তার করা হয় যারা এই গাঁজা ব্যবসার সাথে তারা যুক্ত। যেটুকু জানা গিয়েছে যে উড়িষ্যা থেকে এই গাঁজা তারা নিয়ে আসতেন এবং বিভিন্ন জায়গাতে তারা বিক্রি করতেন এবং এর সাথে একটা বড় চক্র যুক্ত রয়েছে বলে মনে করছে গোয়েন্দারা। আজকে আদালতে তিনজনকে পেশ করার পর নিজস্ব হেফাজতে নিচ্ছে। ইতিমধ্যেই এ নিয়ে কিন্তু রাজনৈতিক একটা চাপানুতো তৈরি শুরু হয়েছে, একে অন্যের বিরুদ্ধে অভিযোগ করছেন। কিন্তু আজকে অভিযুক্ত, মূল অভিযুক্ত তিনি যে স্বীকারোক্তি দিলেন তাকে তিনি বিজেপি করেন, এটাও যেমন তিনি স্বীকার করেছেন, পাশাপাশি
তার দলের লোকেরাই যখন ফাঁসিয়েছে এই কথা যখন তিনি বলছেন, তখন স্থানীয় বিজেপি নেতৃত্বের বক্তব্য কি উঠে আসছে?
দেখো এ বিষয়ে তারা কিন্তু সে বিষয়ে কিছু মুখ খুলতে চাননি। আমরা বিভিন্ন নেতাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা যিনি জানিয়েছেন যে পুলিশ পুরো বিষয়টা তদন্ত করছে এবং গতকাল তারা যেটা জানিয়েছিলেন যে লোকসভা নির্বাচনের আগে এ বিষয়ে কিন্তু একটা চক্রান্ত করছে শাসক দল, এমন অভিযোগ উঠেছিল। কিন্তু আজকে মূল অভিযুক্ত তিনি যে কথাটা বললেন তাতে কিন্তু তিনি অভিযোগের আঙুল কিন্তু একেবারেই সরাসরি নিজের দলের নেতা কর্মীদের দিকেই রাখছেন।
ধন্যবাদ দেবব্রত।
কেন সাহায্য করব? উনি চলে এসেছিল আগে।
বিজেপি রাজনৈতিক কর্মী তো।
হ্যাঁ, আমার সঙ্গে কোনো এখন সম্পর্ক বর্তমান, উনি চলে গেল, বাপের বাড়ি চলে গেল।
আপনিও তো বিজেপি করেন। আপনি তো বিজেপি করেন তো?
হ্যাঁ, আমি বিজেপি করি। আমার আগে থাকতে, এখন নয়, পদ আগে হয়েছে, ব্যবসা পিছনে ছিল। আমাদের এই আশপাশ থেকে ধরুন বাউরিয়া, চেঙ্গাইল থেকে 2-4 কিলোমিটার।
আপনি কি বিক্রি করতেন লোকালে? বিক্রি করতেন তো?
আমার ওইখানে, ওখানে রানিহাটিতে।
আপনি বিক্রি করতেন তো?
আমার লোক লেবার বিক্রি করতো। ব্যবসা বলছি এখন আমার মায়ের। আমরা তিন ভাই।
মানে গাঁজা নিয়ে ব্যবসা করতেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে। তখন আমরা অনেক ছোট, আমরা খেতে পাইনি, এই পয়সায় আমরা খেয়ে বড় হয়েছি, মানুষ হয়েছি। আমার মেয়ে এখনো এই পয়সায় লেখাপড়া শিখছে। এটা যে হয়েছে আমার রাজনীতির চক্রান্ত। কোথা থেকে হয়েছে, কি হয়েছে সব আমি তো বুঝতে পারছি। আমার কাছে খবরে ছিল তোমাকে ফাঁসাবে। টিএমসি চক্রান্ত করেনি, আমার দলের লোক করেছে।
পরিষ্কার তিনি বলছেন যে অনেক আগে থেকে তিনি এই ব্যবসা করতেন এবং তাকে ফাঁসানো হয়েছে, রাজনৈতিক চক্রান্ত, তৃণমূল করেনি, তার দলের লোকেরাই তাকে ফাঁসিয়েছে। এই বক্তব্য বিজেপি নেতা নিমাই রায়ের। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পাল্টা বিজেপিকে কটাক্ষ করা হয়েছে, কি বলা হয়েছে, কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো।
যার পারিবারিক ব্যবসা হচ্ছে গাঁজার চাষ, তো তাহলে বিজেপি নেতাদের মানতে হবে যে গাঁজার চাষ জেনেই তারা তাকে দলে নিয়েছেন এবং গাঁজা ব্যবসায়ী স্ত্রীকে নমিনেশন দিয়েছেন পার্টির। গাঁজাখোর বিজেপি গাঁজা ব্যবসায়ী স্ত্রীকে পার্টির নমিনেশন দিয়ে পঞ্চায়েত সদস্য করেছে। ফলে আমরা পুলিশকে অনুরোধ করব যে এই সঙ্গে যাদের যাদের ছবি আছে তাদেরকে এই মামলায় ইনক্লুড করা হোক এবং এদের সঙ্গে কি সম্পর্ক, এরা ব্যবসাটা বাড়াতে সাহায্য করেছে, দলে কেন নিয়ে পৃষ্ঠপোষকতা করেছে, নাকি এদের কাছ থেকে আর্থিকভাবে লাভবান হয়েছে, নাকি এদের কাছ থেকে গাঁজা সেবনজনিত কোনো সম্পর্ক তৈরি হয়েছিল, পুরো দস্তুর এর তদন্ত হওয়া প্রয়োজন।
কুণাল ঘোষের বক্তব্য আপনারা শুনলেন। আমরা কথা বলবো, রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীক দা, সাঁকরাইলে গাঁজা বিক্রির অভিযোগে বিজেপি পঞ্চায়েত সদস্যের স্বামী সহ মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে। নিমাই রায় যাকে গ্রেফতার করা হয়েছে তিনি বলছেন যে এটা একটা রাজনৈতিক চক্রান্ত এবং এটা তৃণমূল কংগ্রেস করেনি, তার দলের লোকেরাই অর্থাৎ বিজেপি চক্রান্ত করে তাকে কিন্তু গ্রেফতার করেছে। এবং অন্যদিকে কুণাল ঘোষ বলছেন যে আসলে স্ত্রীকে নমিনেশন দেওয়া হচ্ছে, একজন গাঁজা বিক্রেতা তার পরিবারের সদস্যকেই স্ত্রীকে নমিনেশন দিয়ে পঞ্চায়েত সদস্য করা হচ্ছে, পুরো বিষয়টা খতিয়ে দেখা হোক। কি বলবেন শমীক দা?
দেখুন, আমি ব্যক্তিগত আক্রমণের রাজনীতি করি না।
সেজন্য এই নিয়ে আমি ঠিক যে মন্তব্যটা করা উচিত সেটা করতে পারছি না। দুই হলো, যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি নির্বাচিত জনপ্রতিনিধি নন, নির্বাচিত জনপ্রতিনিধি তার স্ত্রী। তিনি কি বিবৃতি দিয়েছেন দলীয় সংগঠন থেকে আমার কাছে এখনো তার কোনো খবর নেই এবং আমাদের পার্টির শৃঙ্খলা অনুযায়ী আমি সে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু আমি শুনতে পাচ্ছি 25 কেজি গাঁজা উদ্ধার হয়েছে তার কাস্টাডি থেকে। আমরা পশ্চিমবঙ্গে বিভিন্ন সময় বিভিন্নভাবে গাঁজা নিয়ে মানুষকে গ্রেপ্তার হতে দেখি এবং তাদের পুলিশ গাঁজা কেস দেন, এটা একটা অত্যন্ত নিত্য নৈমিত্তিক ঘটনা। কিন্তু প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যত গাঁজার মামলা দিয়ে থানায় পুলিশ লোক ঢুকিয়ে রেখেছে লোককে জেলে, সেই গাঁজার পরিমাণটা যদি একবার ওজন করে দেখা যায় তাহলে দেখা যাবে যে সারা ভারতবর্ষের পূর্ব ভারতেও এত গাঁজা কোনোদিন চাষ হয়নি। 25 কেজি গাঁজা তার কাছে পৌঁছলো কি করে? সে তো রিটেলার, সে যদি 25 কেজি গাঁজা নিয়ে বিক্রি করে থাকে এবং তার স্ত্রীকে টিকিট দিয়ে বিজেপি অপরাধ করেছে জেনে যদি টিকিট দিয়ে থাকে এই ধরনের পরিবারের সঙ্গে, তাহলে সেটা ভুল হয়েছে, সেটা বিচ্যুতি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে তাকে সে কি বলছেন সে বিষয়ে আমি বলছি না, কিন্তু এই 25 কেজি গাঁজা তার কাছে পৌঁছলো কি করে? রাজ্যের পুলিশ কি করছে তাহলে? মুখ্যমন্ত্রী তো নিজে পুলিশ মন্ত্রী, তাহলে এটা ধরে নিতে হবে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে গাঁজার চাষ সর্বাধিক, সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই এবং সরকারের পৃষ্ঠপোষকতায় গাঁজার চাষ বাড়ছে এবং সরকার তার থেকে অর্থনৈতিকভাবে বেনিফিটেড হচ্ছে। আর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রার্থী, তাদের কর্মকাণ্ড এবং তারা কে কি ব্যক্তিগত জীবনে কি কি কে কিসের ব্যবসা করেন, এর যদি তালিকা তৈরি করতে হয় তাহলে তো সেই মানে সেটা যত কম বলা যায় ততই ভালো। আর সেই বিতর্কে আমি যেতে চাইছি না। যেটা হয়েছে পার্টি সেটা দেখছে কি করে কি বিষয় হয়েছে। আর 25 কেজি গাঁজা পার্টির লোক তাকে ফাঁসিয়ে দিয়েছে এটাও হতে পারে না, সেটা তার কাস্টাডিতে ছিল কিনা দলীয় সাংগঠনিক স্তর থেকে আমার কাছে তার কোনো ইনফরমেশন নেই, থাকলে আমি অবশ্যই আপনাদেরকে যাব এবং পরে দেওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ শ্রমিকদের টেলিফোন লাইনে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।